কোনোদিন আমি গ্যাসও রাঁধছি না, আইজ কইছইন চুলাত রান্ধতাম, তে আমি কেমনে রান্ধতাম? ও তানে রাঁধছো বৌমা, তুমি যাই।
মা বাবার পছন্দে বিয়ে করলে যা হয়।
সকাল অই গেছে, গোবর ছিটাটা দিলাই, গোবর ছিটা দিয়া আবার ঝাড়ু দিতে লাগবো উঠানো। গোবর ছিটাটা দিলাই। মা উঠার আগে আমি আগে ঘরর কাম শেষ করিলাই, ঝাড়ুটা লইয়াই গিয়া। তুফানে আস্তা বাড়িত খালি ফাতায় ফাতা করি লাইছে। ঝাড়ুটা দিলাই, দিয়া আবার রান্দা বাড়া আছে, রান্দা বাড়া করতে লাগবো। বৌমা, ও বৌমা, ঝাড়ুটা দিলাই, আবার মা উঠি যাইবা। কই গো, সকাল সকাল দেখি তোমার মুখ চুখ দেখা যাইতাছে না, কই গেছো তুমি? হে মা, আইরাম। ঝাড়ু দিলাইছো? আচ্ছা, আমার লগে এক কাপ চা লই আও চাই। ঘুম থেকে উঠে চা না খাইলে আমার আর রাইতটা ফুয়াইলে যেন আমার আর ভালা লাগে না। চা এক কাপ লই আও গিয়া যাও। দিনটাও বড় খারাপ করছে, মেঘলা মেঘলা ভাব, কত যে বান তুফান দিতাছে গো সোনা। মা, আপনে উঠি গেছইন? ওই নেইন আপনার চা। চা আনছো? আচ্ছা, বালা করছো, দও চা দও। আমি চা বানাই লইছি আপনার লাগিয়া। চা আমার না খাইলে আমার শরীরও কিতা করে, মেজমেজ করে। আর শুনো, সুপারি কয়টা কাইট্টা রাখো, চা খাই আমি পানটা খাইমু। আমা, আমি এখন রান্দা বওয়াই দিরাম, ঠিক আছে? আপনে স্নান করিলেন, আমি রান্দা বওয়াই দিরাম, ঠিক আছে? চার কালারটা বালা অইছে, সুন্দরও বানাইছে। সবজিটা কাটিলাই, এদিকে এবার শ্বশুরও আই যাইবা, আগুনটাও দিলাই, জালও বওয়াই দে। সবজিটা কাটিয়া রান্দা বাড়া শেষ করিয়া আবার মারে খানিও দিতে লাগবো। আগুনটা উঠের না কিতা লাগি জাল। উফ, চাটা খাই। আহ, আমার বৌমার হাতর চা মানে কিতা কইতাম, ফার্স্ট ক্লাস চা। জলদি জলদি ওরে, মা আবার খাইলেই তা ক্ষুধা লাগছে মার। নিজে চয়েস কইরা বৌমাটারে আনছি, আইনা অত বালা বৌমা পাইছে, আজকাল এরকম বৌমা আর পাওয়া যায়? অখনর ফুরিন্তর কি তাল বাবা, কিন্তু আমার বৌমাটারে লক্ষ্মী টুকরা পাইছে। নজর লাগক না, আস্তা বাড়ি ধইরা লইয়া বইছে। সকালে উঠে গোবর ছিটা দেয়, বাসন মাঞ্জে, রান্ধে, বাড়ে, কাটে, কামলারও কাম করে, কততা সব দিকে পারদর্শী, গুণে গুণবতী আমার বৌমা। ঠাকুর রাধা গোবিন্দ, ওরকম বৌমা যাতে সবর কপালে জুটুক। দিদি, আমি মশলা বানাইলাইরাম, ঠিক আছে? আর তুমি ওদিকে গিয়া কাম করো, আমি একটু তোমরার বালু চাউলাইয়া দেই।
মা, একটু হাত লাগাইলে তো কামও জলদি জলদি অইবো বাড়ির। মিস্ত্রি খরচ একটু কম লাগবো। ও মা, দিদি, আমি বালু ইয়ে করিয়া দিছি, বুঝছো নি? তুমি মশলা বানাইলিও, হ্যাঁ? আমি এখন রান্দাত যাই, ঠিক আছে? করিয়ে নি যাই, রান্দি আই গিয়া আবার। হ্যাঁ মা, ওই মা, আমার রান্না শেষ, আপনে বইন, আমি লইয়া আইরাম। রান্দা অই গেছে, এখন মারে খানিটা দিলাই।
লাভ ম্যারেজ করে বিয়ে করলে যা হয়।
একটা রিলস বানাইলাই, এখন যেটা ট্রেন্ডিং এ চলের, রিলস বানাইলে। কালকেরটা তো আমার 5000 ভিউজ I গেছে, আজকে একটা রিলস বানাইলাই। ট্রেন্ডিং এ কোনটা চলের জানি? हम सोए हैं, हम जागे। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, তে কিতা কররায়? না মা, আমি একটু রিলস বানাইতে আছলাম মা। তো বইয়া বইয়া কিতা করতাম, একটু ভিডিও বানাই। রিলস? রিলস আবার কিতা? ওই ইনস্টাগ্রামের মা, ইনস্টাগ্রামে। আমি আপনারে শিখাইয়া দিমু, আপনে বুঝবা, আপনেও বানাইবা মা।
আমার দরকার নাই ইতা শিকার উকার, তোমার ভিডিও তুমি করো। আর ইতা কিতা পরিয়া রাখছো গো? ইতা কিতা ড্রেস তোমার? শাড়ি কই তোমার, শাড়ি কই?
শাড়ি? মা, আমি শাড়ি উড়ি পরছি না, অখনর যুগো আর শাড়ি পরে নি মা, অখন তো সবে সালোয়ার, কুর্তি, নাইটি ওইগুলাই পরে। তাইন আমারে কইছইন কুর্তা পরতাম, তার লাগি আমি কুর্তা পরছি মা।
আহ, লাভ ম্যারেজ করিয়া আইছো, এখন যেতা কইবায় তো আমার ফুয়ায় ওতাই শুনবো, আমারও ইতা মাইন্না চইল্লা দিতে লাগবো। আর কিতা করতাম? আর তোমার কপালর মধ্যে ফুটা কই, ফুটা?
ফুটা, ফুটা তো দিছি মা আমি। দেখইন বালা করিয়া ওই যাই।
ও, ওতারে ফুটা কয়। ওই রে মাই, ঠিক কইছো। এখনর যুগর ফুড়িন্তর কপালো ফুটা যদি খুঁজাইতে হয়, তাইলে আমার অণুবীক্ষণ যন্ত্র লইয়া ফুটা খুঁজাইতে লাগবো। সিন্দুর দিছো?
সিন্দুরও দিছি, ওই যে সিন্দুর দিছি, সবটা দিছি মা আমি।
কিচ্ছু কওয়ার নাই। শুনো, আমি বাজারো যাইরাম।
বাজারো? আচ্ছা।
তুমি ভাত দুইটা ফুটাইয়া ভাত রান্দা রাখিও।
আমি ভাত রানতাম?
আর আমি আইয়া সবজিটা বানাইমু, মনো থাকে যেন।
আচ্ছা মা, ঠিক আছে।
পারবায় তো বানাইতে? সুন্দর করিয়া বানাইও।
রানমু আমি।
আমি যাইরাম বাজারো।
আচ্ছা, আইন গিয়া, আপনে আইন গিয়া। ও ঠাকুর, কইছি তো ভাত রানমু, আর মূলে তো আমি রান্দাও পারি না, আমি এখন কেমনে ভাত রানমু?
ও মাই, আইজ যদি আমি ভাত রান্ধিয়া রাখি না, শাশুড়ি আমার চান্দির চুল ফালাই দিবা। আমি এখন কিতা করমু? কেমনে ভাত রান্ধতাম? ভাত রান্ধার তো আমি বো জানি না। তানরে ফোন লাগাই, তানরে ফোন লাগাইয়া জিকাই, ভাত কিলা রানতে লাগে।
ধুর, আজকে যে কি মগা লাগছে, এমন দিনে আজকে কম্পিউটারটা হ্যাং মারি দিছে, কাজই করা যার না।
শুনছো, তুমি আমারে বাঁচাইতায় রে গো।
ধুর, এখন আবার ফোন কিগুয়ে করলো রে? ও, আমার বউয়ে ফোন করছে।
উঠাও, জলদি ফোন উঠাও।
তাইও আর সময় হয় না। হ্যালো।
হ্যালো, শুনছো? শুনো না, আমি বড় বিপদো পড়ি গেছি।
হ্যাঁ, কও, কিতা হইছে?
শুনো, তোমার মায়ে আমারে কইছইন না নি, আমি ভাত রানতাম।
আরে তো ইটা কিতা বিগ ইস্যু? মা কইছইন ভাত বওয়াইতে, তুমি ভাত বওয়াই দো। ভাত বওয়াইতে জানো না নি তুমি?
তুমি জানো না নি আমি যে কিচ্ছু রান্দা বাড়া জানি না? তুমি তো জানিও লাভ ম্যারেজ করে বিয়া করি আমারে আনছো, সবটাউ তো জানো, অখন আবার কেনে চিল্লাইরায়?
হায় রে কপাল, হ্যাঁ, লাভ ম্যারেজ করিয়া বিয়া করছি গতিকে অখন তুমি ভাতও রান্দা জানো না, অখন আমার ভাতও রান্দানি শিখাইতে লাগবো তোমারে।
আমি কেমনে ভাত রানতাম গো?
আজকে তো বাইরিবার সময় অফিস থেকে দেখছিলাম যে মায়ে কইছইন যে সিলিন্ডারও শেষ হয়ে গেছে, তে তো চুলার মধ্যে রানতে লাগবো। শুনো আমার কথা বালা করিয়া, আমি যেরম কইরাম সেম এরম করবায়, ঠিক আছে? এক ডেগের মধ্যে এক গ্লাস চাউল দিবায়, আর চালের মধ্যে 2 গ্লাস জল দিবায়, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আর উনুনের মধ্যে জাল দিও, নাইলে তো আর চাউল ফুটতো না, ঠিক আছে?
হ্যাঁ।
উনুন বুঝছো তো? আরে বাবা, উনুনও বুঝছো না? উনুন হইলো গিয়া চুলা, চুলা, চুলার মধ্যে জাল দিও, ওইটাই কইছি, ঠিক আছে? বুঝছো তো?
আচ্ছা।
বাস, যেরম কইছি এরম করিও। আচ্ছা, রাখি।
ঠিক আছে, ভাত রানমু আমি, রাখো।
হায় রে কপাল, লাভ ম্যারেজ করিয়া বিয়া করছি গতিকে অত জিনিস হ্যান্ডেল করতে লাগে। আমার মা ঠিকই কয় যে ইটার লিগে আজকে আমার সংসারের মধ্যে এই ধরনের প্রবলেম। এখন লাস্ট অব্দি আমার ভাত বানানিও শিখাইতে লাগে। আর কিতা করতাম?
ও মা, এখন আমি অতটা দিয়া ভাত রানতাম, যাই ভাত রান্ধি, নাইলে তো আইজ আর আমার খানিও মিলতো না। শাশুড়ি উড়ি লইবা আমার। বালা লাগে না। খুব সুন্দর মতো একটা রিলস বানানিত আছলাম, আইয়া আমার ভাত রান্দার দায়িত্ব দিছে। এর মধ্যে আজকের দিনে গ্যাসটা নষ্ট হইতো আছলো, গ্যাসটা নষ্ট হইছে, আর কোনো চুলাত গিয়া আমি রান্ধতাম। আমার বাপর মধ্যে আমি চুলার মধ্যে গিয়া আমি রাঁধছি না, কিলা রান্ধতাম এটাও জানি না। যা আজকে ভাত রান্ধিয়া দেখাইমু। ই যুগর মেয়েরা ভাত রাঁধতে পারে না নি, ভাত রাঁধতে পারে। ব রে ব। অখন কিতা কইছইন? এক গ্লাস চাউল, এক গ্লাস চাউল লইয়া আই। আইজ রান্ধিয়া দেখাইমু। এক গ্লাস চাউল লইয়া আইছি, অখন গিয়া চাউল ডেগো দিতাম। চাউল কইছইন, ডেগো দিতাম। এক গ্লাস চাউল।
অখন কিতা কইছিলা? চাল তো দিলাইছি, আর তাইন অখন কিতা কইছইন? চালে দুই গ্লাস জল দিতাম। দিয়াই গে চালো দুই গ্লাস জল। চালে দুই গ্লাস জল দিতা লাগবো। তে গিয়া ভাত বনবো। ভাত খাইতে অত সুজা লাগে, আর ভাত রানতে যে অত কষ্ট, আমি ইতা জানছি না রে ভাই, আজকে বুঝরাম ভাত রান্দিয়া অত কষ্ট। তাইন কইছইন চালো দুই গ্লাস জল, এক গ্লাস, দুই গ্লাস জল। হ্যাঁ, চাউলও দিলাইছি, চালো জলও দিলাইছি। আর জানি কিতা কইছলা রে বা, আর জানি কিতা কইছলা। ও, জাল, জাল দিতাম, ঠিক আছে। জালটা রেডি করি। ইগুর আগা কুনবায়দি, মাথা কুনবায়দি? জাল তো তুকাইতে তুকাইতে পাইছি না, মশারি পাইছি তো, মশারি আর জাল তো এক, তো জাল দিলাই। বালা করিয়া জালটা দেই, জালটা দিলেই তো আমার ভাত রান্দা অই যিবো। চালো জাল দিলাইছি, শেষ। অখন যাই, ভাত রান্দা অই গেছে, অখন বইয়া বইয়া একটু রিলস বানাই। ইয়াহু, শাশুড়ি আজকে খুশি অই যিবো, বৌমায় ভাত বানাইছে, মানে ইটা কইতে ভাবা যায় না, আমি ভাত বানাইছি আজকে, খালি সবরে কইমু আমি ভাত বানাইছি। উফ, ভাত তো বয়াই গেছি, অখন ভাত তাড়াতাড়ি অইবো। অখন আমি একটু রিলস দেখিলাই, কত ভিউজ পাইছি আমি। ইটা তো একটু কম আই গেছে ভিউজ রে বা, আরেকটা বানাইতে লাগবো। শাশুড়ি আইয়া যাউক্কা গিয়া, এরপর আরেকটা রিলস বানাই।
মাই রে মাই, জানে বাঁচি আইছে। হ্যাঁ মা, ও আপনে আই গেছইন বাজার থাকিয়া? মারি লাইতে আছলো। এক তো রিডাকশনর বাজার, আর এক তো ফাটক বাজারর জাম, মানে ঠেলাইয়া দুই পদ সবজি লইয়া যে বাগি আইছি, ওগু জানে বাঁচছি।
আচ্ছা, আচ্ছা, বইন মা।
গো মাই, বুদ্ধি করিয়া যদি দুই পদ সবজি লইতাম না, তে আমার অত বড় ব্যাগর মধ্যে খালি পুরা খালি ব্যাগই আইলো নে। সবজিটা লনে বাঁচছি রে মাই, আজকে বাচ্চা গেছে। ও বউ, আমার এক গ্লাস জল দাও গো।
জল দিরাম মা, আমি আনে জল দিরাম। ভাত রানছো? ভাত, ভাত মা, আমি আধা ঘন্টার থাকি বওয়াইয়া রাখছি, ভাত বানাইলাইছি মা আমি।
আধা ঘন্টার থাকি ভাত অর? শেষ, শেষ। হে ঠাকুর, মনে হয় আমার ডেক সেক ফুইরা একদম ভাত শেষ গো, আমার সব জলাঞ্জলি দিলাইছে। যাই দেখিয়া গিয়া কিতা জানি করছে গো। আইজ আর ভাত খাওয়া যাইতো না মনে হয়, যে তাল দেখতাছি বউয়ে রানছে। যাই গিয়া দেখি ভাত কিতা রানছে, ঘরো তো আবার গ্যাসও নাই।
দেখি আইন গিয়া মান, দেখি আইন। গো ঠাকুর, অখন যে কিতা অইবো? যাই শাশুড়ির লগে দেখি গিয়া।
যাই সেন গিয়া দেখি কিতা করছে।
ইটা কিতা বে? ইটা কিতা করছে? বৌমা!
হ্যাঁ মা, মা, কিতা হইছে মা?
ইনো মশারি কিয়ার লাগি গো?
মা, আপনার ছেলেই কইছিল, এই ভাত রান্ধার সময় জাল দিতাম, তে আমি জাল তুকাইতে তুকাইতে ঘরো পাইছি না, মশারি পাইছি। ও তার লাগি আমি মশারি দিলাইছি আনিয়া। মশারি আর জাল তো এক না নি মা?
ও ঠাকুর, জাল মানে এগুরে জাল কইন না গো বৌমা।
কিতা কয় মা? আমি তো ওটাই ভাবছি।
জাল মানে কিতা জানো নি? আগুন দিয়া কয় জাল দেওয়া, ওগুরে কয় জাল গো।
আমি তো জানছি না মা, আমি মনে করছি জাল, ওটার লাগি মশারি লইয়া আইছি মা।
হায় রে ঠাকুর, আমার ফুয়ায় ওতানি বউ আনছে। ও ওটা, আর কিতা, তার মানে কিতা ভাত তো বওয়াইছো না নি?
ও, ভাত তো কোন সময় বওয়াইছি, হয়ে গেছে বোধহয়।
দেখি চাইন, ভাত খান কিতা করছো? আর কিতা কইয়া দিছিল আমার ফুয়ায়?
কইছে এক গ্লাস জল দিতাম। হ্যাঁ। না, না, কইছে এক গ্লাস চাউল দিতাম।
হ্যাঁ।
আর দুই গ্লাস চাউলও জল দিতাম। তে আমি ওই, দেখইন না আপনি, আপনি একবার ডেক খুলে দেখিলেন না।
দিছো তুমি? আমার তো শরীরও কাঁপের রে মাই, যে জাল দিছে, ইতার লাগি তো ও জালে তোমার ভাত হইতো নি? ও একটা ভাত বওয়াইলায় নি তুমি? কই আগুন কই এগুর তলে ভাই? উঠাইয়া
আমারে আগুন কইছইন না তো, জাল কইছইন।
উঠাইয়া দেখি। চাউলর জাগাত চাউল রইছে বৌমা। তোমারে এই চাউল, এক গ্লাস চাউল কইছে না গো, মানে হাঁড়ির মধ্যে তুমি এক গ্লাস চাউল দিতা, জল কইতে?
চালনি আমি দুই গ্লাস জল দিয়ে আইছি মা।
ও মা, রাধা গোবিন্দ, তোমারে এই চাউলর মধ্যে কইছে না গো, চাউল দিয়া জল দিতে, তোমারে কইছে এক গ্লাস চাউল দিতে, চাউলের মধ্যে দুই গ্লাস জল দিতে, বৌমা।
মা, মাফ করে দেন।
ও, তারে কয় লাভ ম্যারেজর বিয়া, খালি ডিগ্রি, তারার মধ্যে খালি ডিগ্রি থাকে। আর কামর বেলা তো অত বড় বড় ড্রেস লইয়া তারা আয়। কিতা কর্ম এখন কর্মফল, ফুয়াইনও লইয়া আইছে লাভ ম্যারেজ করিয়া। আমি যদি দেখিয়া আনতাম, তে ইজাত বউ হয় না আমার কপালো। আজকে ও ওতার দিন দেখার লাগি নি আমি লাভ ম্যারেজ করিয়া ফুয়ার কথা মানছি।
কোনোদিন আমি গ্যাসও রাঁধছি না, আইজ কইছইন চুলাত রান্ধতাম, তে আমি কেমনে রান্ধতাম?
ওতানে রাঁধছো বৌমা, তুমি রাঁধছো। ফুয়ায় হিকাইয়া দিছে এক গ্লাস চাল, আর চালের মধ্যে দুই গ্লাস জল। ও তাইনও রান্ধিছইন, এক গ্লাস চাউল দিছইন তাইন। বাবা, ইখান তো পুরা 16 আনা, এক গ্লাসেই চাউল দিছে তাই। হায় রে ঠাকুর, ও ওতানি বউ আনছে গো, ছি, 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 আমার কতটা চাল নষ্ট করলো গো। তাও তো বাঁচি গেছি, চালর তলে যদি ইলা আগুন দিত, তে আইজ আমার গ্লাসও পুড়লো নে, চালও পুড়লো নে, লগে আমার ডেগও পুড়লো নে। আইজ তো রেহাই নাই বৌমা, আইয়ার আমিও দাঁড়া।